বুধবারের স্পোর্টস স্কোপ শুরু করছি football এর খবর দিয়ে। football এর খবর অর্থে কলকাতার প্রিমিয়ার লিগ football এর খবর। কলকাতা প্রিমিয়ার লিগে একটি ইন্দ্রপতনের ঘটনা ঘটেছে। নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে ০-৩ গোলে পরাস্ত হয়েছে কলকাতার লব্ধ প্রতিষ্ঠ দল মোহামেডান স্পোর্টিং। তাদের হারিয়ে দিয়েছে United sports club. United sports ক্লাবের মতো অখ্যাত ছোট দলের ৩-০ গোলে মোহামেডানের মতো বড় দলকে হারিয়ে দেওয়াটা নিঃসন্দেহে একটি বড় খবর। অন্যদিকে গৌতম ঘোষের কোচিংয়ে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব ৫-১ গোলে হারিয়ে দিয়েছে ওয়ারিকে। ওয়ারিকে হারিয়ে দিয়ে তারা পুরো পয়েন্ট অর্জন করেছে এই তালিকা। তৃতীয় যে খেলাটি ছিল সেটি ছিল রেনবো বনাম পিয়ারলেসের, সে খেলাটি গোল শূন্যভাবে শেষ হয়েছে। এবার আসি cricket এর খবরে। cricket এ একটি সুখবর রয়েছে কলকাতাবাসীর জন্য। সৌরভ গাঙ্গুলি আইসিসির নকআউট টুর্নামেন্টে সর্বোচ্চ গড় করে সবার আগে নিজের জায়গাটিকে প্রথিত করেছেন। সৌরভ গঙ্গোপাধ্যায় তার মোট গড়ের সংখ্যা হচ্ছে ৮৫.৬৬। তারপরে রয়েছেন দক্ষিণ আফ্রিকার জ্যাক কালিস। জ্যাক কালিস কিন্তু ৫৯.৮৮ গড় নিয়ে দ্বিতীয় স্থানটি পেয়েছেন। তৃতীয় স্থানে রয়েছেন অন্য একজন খেলোয়াড় এবং বিরাট কোহলি, সচিন তেন্ডুলকার এই তালিকায় জায়গা পেয়েছেন। পাঁচজনের তালিকায় রয়েছেন বিরাট কোহলি এবং সচিন তেন্ডুলকারও। অর্থাৎ আইসিসি নকআউট টুর্নামেন্টে তিনজন ভারতীয় প্রথম পাঁচের তালিকায় জায়গা পেয়েছেন। অন্যদিকে ভারতীয়রা কিন্তু অর্জিত সম্পদের পরিমাণে যথেষ্ট এগিয়ে রয়েছেন। যথেষ্ট এগিয়ে রয়েছেন মানে সচিন তেন্ডুলকার ১ নম্বরে রয়েছেন। সচিন তেন্ডুলকারের পরে যে খেলোয়াড়টির নাম আসছে অর্জিত সম্পদের ক্ষেত্রে তার নাম হচ্ছে মহেন্দ্র সিং ধোনি এবং ৩ নম্বরে রয়েছেন বিরাট কোহলি এবং ৪ নম্বরে রয়েছেন রিকি পন্টিং। ৫ নম্বর স্থানটি পাচ্ছেন ব্রায়ান লারা। ব্রায়ান লারার সম্পদের পরিমাণ $৬০ মিলিয়ন। অর্থাৎ ব্রায়ান লারা পঞ্চম স্থানটি পেয়েছেন এবং প্রথম স্থানটি পেয়েছেন সচিন তেন্ডুলকার। এবার আসি football এর খবরে। football এর খবরের মধ্যে যে খবরটি এই মুহূর্তে গোটা বিশ্বে আন্দোলিত সেটি হচ্ছে ইন্টার মিয়ামি ছেড়ে মেসি কি যোগ দিচ্ছেন আল নাসেরে। যদি তা সত্যি হয় তাহলে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এবং মেসিকে একই দলে দেখা যাবে। আল নাসের টাকার থলি নেমে পড়েছে। তারা বলছে যে কোনো মূল্যে তারা মেসিকে চায় ক্রিশ্চিয়ানো রোনাল্ডো সহযোগী হিসেবে। যদি সত্যি তাই হয় তাহলে তা হবে একটি যুগান্তকারী ঘটনা এবং এই প্রথম ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এবং লিওনেল মেসি এক দলে খেলবেন। এই ছিল আজকে স্পোর্টস স্কোপের খবর। স্পোর্টস স্কোপ নিয়ে আবার আসবো বৃহস্পতিবার।